Bangladesh এও খেতি করে আমাদের ভারতের মানুষ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? গাইস, আজকে দোকান বন্ধ করে একটু ঘুরতে বেরালাম, আপনারা ভিডিওতে থাকেন। আজকে আমি ঘুরতে যাব Bangladesh বর্ডার, আমাদের ঈদগাহ মাঠ। গাইস, আপনারা এই স্কুলটা দেখে আছেন, এটা হলো আমাদের এলপি স্কুল। আমরা ছোটোবেলায় এখানে পড়াশোনা করতাম। তখন এই স্কুলটা ছিল 1 থেকে 4 ক্লাস, এখন হয়েছে 1 থেকে 8 ক্লাস। তা আপনারা ভিডিওতে থাকেন। গাইস, এটা হলো আমাদের পাশের গ্রাম বর্মনপাড়া। এখন আমি বর্মনপাড়া ব্রিজের আপ উঠে আসি। তো গাইস, আপনারা ধৈর্য ধরে ভিডিওতে থাকেন। এই আমি ব্রিজ পেয়ে গেলাম গাইস। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। গাইস, আমি ব্রিজে উঠে গেলাম। এখন আমি ব্রিজেতে একটু ওয়েট করব। আপনারা দেখেন ব্রিজের নিচে লোকেশনটা কত সুন্দর লাগে। এই দেখেন কত সুন্দর একটা সিনারি দেখা যায়। দেখেন কত সুন্দর একটা সিনারি দেখা যায় এখান থেকে। তো গাইস, এখানে বেশি লেট না করি আমরা চলে যাব আমাদের ঈদগাহ মাঠ আর Bangladesh বর্ডার। গাইস, ভিডিওটা একটু স্পিড করে দিছি, কারণ লম্বা ভিডিও কেউ দেখে না, তাই একটু শর্ট করে দিছি। এবার ভিডিওটা 5 মিনিট পার হয়ে গেছে গাইস। গাইস, আমি এসে গেলাম আমাদের ঈদগাহ মাঠে। গাইস, এখন আমি যাব ঈদগাহ মাঠের ভিতরে। ঈদগাহ মাঠের গেটে একটা সিঁড়ি আছে, একজন সাপোর্ট লাগে, আর নাতে আমার wheel chair টা উঠতে পারে না। তো আমি এসে গেলাম ঈদগাহ মাঠে। এখানে আমরা ঈদের নামাজ পড়ি।
গাইস, এখানে দেখেন ঈদগাহ মাঠের নিচে এখানে খেতি করা হয়। আরও এখানে আছে আমাদের পড়োশি দেশ Bangladesh, Bangladesh বর্ডার। এখান থেকে একটু সামনে দেখেন, এই দেখেন Bangladesh. সামনে যত গাছ দেখা যায় সব হলো Bangladesh এর। একটু সামনে দেখেন, আরও এখানে খেতি করা হয়। খেতিগুলো আমাদের ভারতের খেতি, আর Bangladesh এও খেতি করে আমাদের ভারতের মানুষ। বিএসএফ থেকে পারমিশন নিয়ে Bangladesh যায় খেতি করে। আর Bangladesh এ যত জমিন আছে বর্ডারের সাইডে সব আমাদের ভারতের মানুষের জমিন। আপনারা ভিডিওতে থাকেন গাইস। আজকে অনেক দিন পর ঈদগাহ মাঠের ভিতরে ঢুকলাম, অনেক ভালো লাগে আছে। গাইস, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করি, আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার দরকার, কারণ আপনারা যদি আমাকে ভালো না বাসেন তাহলে আমি এত দূর আসতে পারতাম না। সব আপনাদের ভালোবাসা। আপনাদেরকে আমি আবারও বলছি thank you so much আমাকে ভালোবাসার জন্য। সব সময় আমাদের পাশে থাকবেন এবং আমার পাশে থাকবেন সব সময়। আমি আপনাদের জন্যে মেহনত করে ভিডিও তৈরি করে থাকব। যতদিন আমি সুস্থ আছি আমি ভিডিও তৈরি করে থাকব। আপনারা সব সময় সাপোর্ট করবেন। এই দেখেন আমার পিছনে Bangladesh বর্ডার, এই দেখেন Bangladesh বর্ডারের ওই সাইডে যত জমিন আছে সব আমাদের ভারতের মানুষের জমিন। আমাদের ভারতের মানুষ বর্ডার পার হয়ে যা খেতি করে আসে বিএসএফের পারমিশন নিয়ে। গাইস, সব সময় সাপোর্ট করবেন আমাকে, আপনাদের ভালোবাসার দরকার। ভিডিওটা এখানে শেষ করি, আপনারা ভালো থাকবেন। Thank you so much.